নমস্কার, আমি সুদীপ্ত। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা দুজন মিলে একটু বেরোচ্ছি, কিছু কাজ রয়েছে, কিছুক্ষণ ঘুরবো, তারপরে আবার ব্যাক করব। আমরা
আর ভাবছি যে একটু মেলায় যাব, আমাদের এখানে রথের মেলা হচ্ছে, তো যদি কাজটা শেষ হয়ে যায় তাহলে একটু মেলাতেও ঘুরে আসবো।
চলো বেরোনো যাক, রানাঘাটে কিছু কাজগুলো সেরে তারপরে ঘুরবো। আমরা আসলাম চটি কেনার জন্য। আমার একটা চটি অলরেডি নেওয়া হয়ে গেছে, আর রিমিও চয়েস করছে, দেখা যাক ওর কোনটা চয়েস হয়। অনেকগুলো চটি পরে পরে দেখে শেষ পর্যন্ত এই চটিটা পছন্দ হয়েছে। এই দেখো, এতগুলো চটিও ট্রাই করেছে, ট্রাই করে করে শেষে এই চটিটা পছন্দ। আমারও এটাই বেশি ভালো লাগছে, এটা বেশ কিউট আছে দেখতে। এটা ফাইনাল। আচ্ছা, দুজনের জন্য বাড়িতে পরার জন্য দুটো চটি তো কেনা হলো। এবার যাচ্ছি খেলনার দোকানে। আজকে
গোগোর বার্থডে, গোগোর জন্য আমরা একটা গিফট কিনবো।
আচ্ছা, গোগোর জন্য গিফট কিনতে যাই, দেখি আগে পছন্দ হয় কিনা, নাহলে অন্য অল্টারনেটিভ কিছু ভাবতে হবে। চলো যাই। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি রানাঘাটে টয় প্ল্যানেট বলে একটি মল মতো হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে খেলনা, দারুণ। আমি অবশ্য কখনো যাইনি, ও আমাকে বললো যে চলো নিজে চোখে দেখি আর তোমাদেরকেও দেখাই।
আমি বলেছি তাই জন্য।
চলো যাওয়া যাক টয় প্ল্যানেটে, বাচ্চাদের জন্য নাকি খুব সুন্দর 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 খেলনা পাওয়া যায়, যাওয়া যাক।
আমরা দোকানের ভেতরে চলে এসেছি। আসলে দোকানটা এত সুন্দর আর এত ভ্যারাইটিস রকমের খেলনা দিয়ে সাজানো, মানে বাচ্চারা এখানে আসলে পরে মানে তারা ভাববে যেন এটা একটা স্বর্গ। বাচ্চাদের কাছে এই দোকানটা হলো একটা স্বর্গ। এখানে নানান ধরনের সফট টয় পাবেন, মানে অনেক ধরনের পশু পাখি যেমন কচ্ছপ, অক্টোপাস, কুমির, সাপ, ব্যাঙ, তারপরে হচ্ছে বিড়াল, কুকুর, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, ভ্যারাইটিস রকমের সফট টয় এখানে পাওয়া যায়। এছাড়া গাড়ি, বারবি এগুলো তো আছেই। এবং এখানে না বাচ্চাদের জন্য অনেক বিভিন্ন ধরনের আর্টের জিনিস, পাজল এগুলোও পাওয়া যায়।
গোগোর জন্য দুটো জিনিস আমরা নিচ্ছি, একটা এটা কি ডল হাউস, তাই তো? ডল হাউস, আর এটা হলো ওয়াটার কালার।
হুম।
গোগোর খুব পছন্দ, আগে দিদিকে বলেছিল, এই জন্য এই দুটো আমরা নিচ্ছি।
টয় প্ল্যানেট সম্বন্ধে যতটা ওর রিমির কাছ থেকে শুনেছিলাম, সত্যি ভীষণ ভালো। বাচ্চা তো দূরে থাক, আমারই ভীষণ ভালো লাগছিল। যাদের রানাঘাটের কাছাকাছি বাড়ি আছে একবার এসে দেখতে পারো। কোথায় কোথায় জায়গা? ভাংড়া পাড়া।
হ্যাঁ।
আচ্ছা, আমি তো রানাঘাটের বাসিন্দা নই, তাই এতটা জানি না, নামগুলো সম্বন্ধেও একদম নতুন। চলো এবার যাওয়া যাক, বোনেরও হয়তো পড়া হয়ে গেছে, ওকে নিব, নিয়ে তারপরে দেখা যাক যদি একটু মেলায়ও যাওয়া যায়। চলো।
সবার লাস্টে তুই বেরোলি, তুই বেরিয়ে গেটটা দিলি, এখানেও তুই স্লো। তুই কোন লেভেলে স্লো ভাব।
আমি স্লো না, আমি একটা আমি একটা কাজ করছিলাম, তোর ওইসব কাজ বুঝবি না সর।
ও, আমরা ওইসব কাজ বুঝবো না, আমরা তো পড়াশোনা করিনি, এমনি এমনি বড় হয়ে গেছি বল।
ব্যাগটা ধর।
এই এতগুলো ব্যাগ নিয়ে আমি এখন কি করে যাব? একটা, একটা, এই দুটো, এই তিনটা, আমি বসবো কোথায়? তোর ব্যাগে আমার সিটটা আটকে গেছে।
তুই টোটো করে চলে যা।
আমি টোটো করেই চলে যাচ্ছি, যা। আমি বসবো কোথায় তুই বল, আমি কোথায় বসবো? বুনুকে নেওয়ার পরে আমরা চলে এসেছি রথের মেলায়। আসলে ছোটবেলায় দাদু আর ঠাম্মার সাথে আমি এই রথের মেলায় খুব আসতাম, তবে বড় হয়ে সেরকম খুব একটা আসা হয় না। ছোটবেলায় একবার দাদু হচ্ছে এই রথের মেলা থেকে আমার একটা মাটির রথ কিনে দিয়েছিল, সেই রথটা এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি, আমার বাড়িতে আছে। কোনোদিন পারলে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব আমার মাটির রথ। আর ছোটোবেলায় আমি মেলা থেকে যা খেলনা কিনেছি, মানে মাটির খেলনার প্রতি আমার খুব মানে একটা আকর্ষণ ছিল। আমি খুব মাটির খেলনা কিনতাম, মাটির পুতুল, মাটির ফল, সবজি, এগুলো খুব কিনতাম, মিষ্টি। তো যাই হোক, আমরা মেলাতে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু বাড়িতে গোগোর বার্থডে ছিল, তো আমরা একটু ঘুরলাম, তারপর একটু আইসক্রিম খেলাম, খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম।
তুই ভালো কথা বল। ওই দেখ গোগো।
তারপর বাড়ি এসে আমরা সবাই মিলে এই ডেকোরেশনটা করেছি। ওর কেক, পায়েস, আর এটা হচ্ছে টম এন্ড জেরি কেক, ওর ফেভারিট। তারপর এখানে কচিকাচারা সবাই ছবি তুলছে, এগুলো সবই গোগোর বন্ধু বান্ধবী। আর ওই যে পাশে হলুদ শাড়ি পরা, ওটা হলো গোগোর টিচার। আর এই হলো গোগোর দাদা, গোগোর একমাত্র দাদা, যে ছবি তোলার সময় কখনোই হাসে না। কোনো এক্সপ্রেশন নেই, এক্সপ্রেশনলেস, এক্সপ্রেশনলেস মানুষ।
এক্সপ্রেশনলেস। তোমরাই দেখো, ও কখনোই ছবি তোলার সময় হাসে না, ও অলওয়েজ এরকম করে রাখে মুখটা। ও কিন্তু এরকম না, ও খুব ফানি, খুব কথা বলে, কিন্তু ছবি তোলার সময় ওর কি হয় না ও হাসতে পারে না ওর ওর মুখের কোনো এক্সপ্রেশন থাকে। সবার সাথে ছবি তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার চলো আমরা গোগোর বার্থডেটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করি। আর এই যে গোগোর পাশে যে দাঁড়িয়ে গোগোর সাথে কেক কেটে দিচ্ছে সে হলো গোগোর মামি, আমাদের ছোট মামি। আর তার পাশে দাঁড়িয়ে রয়েছে ও হচ্ছে গোগোর মাসি, ছোট মাসি। আর এই যে এটা হচ্ছে আমাদের কাকি, আমাদের ছোট কাকি মানে গোগোর মা। আর ও মাকে প্রথম কেকটা খাইয়ে দিচ্ছে। আর পাশে সব গোগোর বন্ধু বান্ধবী। আর ওই চশমা পরা লাল জামা পরা ওটা হলো গোগোর রনক দাদা। আর এই যে আমাদের বাড়ির দুই পাগল, ওরা সবসময় এরকম থাকে, দেখো কিরকম করছে মুখ।
যে বলছে সে একটু বেশি করে। আমি এগুলো সব কেটে দেবো, আসল জিনিসগুলো তো আমিই দেখবো। আমাদের ছবি এইরকম ভাবে ইউটিউব।
তারপরে এখানে ঠাম্মি গোগোকে পায়েস খাইয়ে দিচ্ছে। আমাদের বাঙালি জন্মদিনে পায়েসটাই হলো আসল, কেক তো জাস্ট একটু বাচ্চাদের মজার জন্য কাটা হয়। এই যে এখানে ভাই আর ছোট বুনু মানে গোগো মিলে দুজনে মিলে এই ডল হাউসটা সেট করে ফেলেছে। আর এইটা পুরো কিন্তু শুন্টু একাই সেট করেছে। আর আমাদের শুন্টু কিন্তু খুবই বুদ্ধিমান, কিন্তু ও একটু মানে এক্সপ্রেশনলেস, ওর মুখে কখনো কোনো এক্সপ্রেশন পাওয়া যায় না। যাই হোক, এক একজন এক এক রকম, কিন্তু ও খুব ভালো এবং খুবই ইন্টেলিজেন্ট। আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এরকমই নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে টাটা।